যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের ম্যানহাটনে একটি বহুতল ভবনে বন্দুক হামলায় বাংলাদেশি বংশোদ্ভূত এক পুলিশ কর্মকর্তা সহ চারজন নিহত হয়েছেন। ঘটনার পরপরই হামলাকারী আত্মহত্যা করেছে বলে জানিয়েছে পুলিশ। নিহত পুলিশ কর্মকর্তা দিদারুল ইসলামের পৈতৃক বাড়ি সিলেটে।
যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের ম্যানহাটন বাংলাদেশিদের কাছে অত্যন্ত পরিচিত জায়গা। প্রবাসীদের আবাস এবং মিলনের জায়গাও এটা। সেই ম্যানহাটন রোমহর্ষক এক হামলার সাক্ষী হল স্থানীয় সময় সোমবার সন্ধ্যায়। ২৭ বছর বয়সী সেন তামুরা নামের এক বন্দুকধারী ৩৪৫ পার্ক এভিনিউতে অবস্থিত একটি বহুতল ভবনে এলোপাতাড়ি গুলি ছোড়ে। দুই পুলিশ কর্মকর্তা সহ আরও দুজন গুলিবিদ্ধ হন, যাদের মধ্যে একজন বাংলাদেশি বংশোদ্ভূত পুলিশ কর্মকর্তা দিদারুল ইসলামের মৃত্যু হয়েছে এবং একজন বেসামরিক নাগরিক আশঙ্কাজনক অবস্থায় রয়েছেন স্থানীয় হাসপাতালে। বিবিসি জানিয়েছে, প্রথমেই এই হামলাকারী গুলি করেছিলেন লবিতে থাকা পুলিশ কর্মকর্তা দিদারুল ইসলামের উপর। এরপর এক নারীকে লক্ষ্য করে গুলি ছোড়া হয়। এরপরই একতলায় এলোপাতাড়ি গুলি ছুড়ে হামলাকারী যায় ৩৩ তলায়। সেখানেই সন্দেহভাজনকে মৃত অবস্থায় পায় পুলিশ।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
হামলাকারী মূলত আত্মহত্যা করেছে বলে দাবি পুলিশের।
Officer, my fiance is getting cleared in the lobby. Is there?
কেন এই হামলা চালানো হলো তা এখনও জানা যায়নি। তবে ঘটনাস্থল এখন সম্পূর্ণভাবে নিরাপদ আছে বলে ঘোষণা প্রশাসনের। এই ভবনটিতে মূলত ন্যাশনাল ফুটবল লীগ, বিনিয়োগ সংস্থা ব্ল্যাকস্টোন সহ আরও অনেক গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের অফিস রয়েছে। এদিকে দিদারুল ইসলামকে নিয়ে কথা বলেন police commissioner Jessica Tisch.
The building's security camera footage shows the shooter enter the lobby, turn right, and immediately open.
Didarul Islam একজন সত্যিকারের বীর। দায়িত্ব পালনে তিনি পিছুপা হননি।
৩ বছরেরও বেশি সময় নিউ ইয়র্ক পুলিশ কর্মরত ছিলেন দিদারুল। তার স্ত্রী বর্তমানে অন্তঃসত্ত্বা এবং তাদের দুটি সন্তানও রয়েছে। Tumpa Tarafdar, DBC news desk.